হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন দেখছো সকালবেলা সকালবেলা দেখছি বৃষ্টি হচ্ছে। আর অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অনেক দিন পর তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে চলেছি, তোমরা দেখো। আর এই দেখো সকালবেলা আমি কিন্তু দুধ গরম বসাবো, কেননা সকালবেলায় দুধটা বসাতে হবে, কেননা ছেলে হচ্ছে স্কুলে যাবে, সকাল ছেলের হচ্ছে মর্নিং স্কুল, তাই সকালবেলা দুধটা বের করছি। আর আমি কিন্তু আমুলের প্যাকেট দুধটা ব্যবহার করি। এই দেখো সকালে কিন্তু দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা আমার ফুটেও গেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমার ভালো লাগবে ভিডিওটা। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে হালকা হালকা। হ্যাঁ, আর এবার আমার কাজ ছেলের বই খাতা গোছানো। এই দেখো কত বই, ক্লাস ওয়ানের বই দেখেছো কত বই। হ্যাঁ, এসব সব আমাকে ব্যাগে আস্তে আস্তে করে সব কিছু গোছাতে হবে। হ্যাঁ, একটাও মিস করা যাবে না, সব কিছুই গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এই দেখো তোমাদের সঙ্গে একটা কী জিনিস শেয়ার করছি। দেখো একটু আগে বলেছিলাম যে সকালবেলা বৃষ্টি হচ্ছে, আর এখন হালকা হালকা রোদটা বেরিয়েছে। আর এই দেখো কুকুরটা দেখো ওই রোদ পোয়াচ্ছে, রোদে মনে ঘুমিয়েই পড়েছে দেখো। আর এই দেখো আমার ছেলে বেসিনটার অবস্থা কী করেছে দেখো, পুরো কালারে কালারে ভর্তি। দেখো এটা আমাকে এবার ঘষে পরিষ্কার করতে হবে। এই দেখছো এটা দিয়ে কচবাইটটা দিয়ে আমাকে পরিষ্কার করতে হবে, কিছু করার নেই, ছোটো ছেলে করে ফেলেছে, কি করব। চলো এটা পরিষ্কার করে নিই, আবার তোমার সাথে কথা বলছি। আর এই দেখো আমার রান্না চেপে গেছে, এখন রান্না করছি। এখন বাড়িতে কেউ নেই, একা, কিছুটা রান্না বাকি ছিল, তো রান্নাটা করে নিলাম। আর এই দেখো আমার রান্না হয়ে স্নান ফান করে কমপ্লিট। এখন আমি বেরিয়েছি, ছেলেকে আনতে যাব, ছেলে স্কুল বাস থেকে নামাতে যাব আর কি। চলো তো একবারে চলে এসেছে সন্ধ্যেবেলা। আর এটা হচ্ছে শিলিগুড়ির বাজার, শিলিগুড়ি হকার্স কর্নার। আর যারা শিলিগুড়ি থাকো তারা বুঝতেই পারবে এটা কোন জায়গা। আর আমি আজকে একা এসেছি, একা এসেছি বলতে হাজব্যান্ডরা আসছে, কিন্তু ছেলেকে নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে। যেহেতু ভিড়ের মধ্যে ঢুকবে না বলে তাই আমি আমার কিছু জিনিস কেনার বাকি ছিল, তাই একাই দোকানে গিয়ে জিনিসটা কিনে বাড়ি যাওয়ার দেখছি। আর এই দেখো আমি বাজার থেকে এখন দাঁড়িয়ে আছি, কেন হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে, দোকানে এক সাইডে দাঁড়িয়েছি, হাজব্যান্ড আনতে আসবে। চলো
তো আজকের মতন এইটুকু, এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি সবাইয়ের ভালো লাগবে একটু হলেও। তো তেমন কিছু শেয়ার করতে পারলাম না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।